একটি মা কবুতর ডিম পাড়ার জন্য একটি নিরাপদ বাসা খুঁজছিল। অনেক খোঁজাখুঁজির পর সে একটি উঁচু গাছের ডালে এসে বসে। সেখানে শুকনো খড়, ছোট ছোট ডালপালা দিয়ে সে যত্ন করে একটি সুন্দর বাসা তৈরি করে। কিছুদিন পর সেই বাসাতেই সে ডিম পাড়ে। দিন কেটে যায়, ডিম ফেটে ছোট ছোট বাচ্চা কবুতর পৃথিবীর আলো দেখে। মা কবুতর খুব খুশি হয়। প্রতিদিন সে খাবার এনে বাচ্চাদের খাইয়ে দেয়। বৃষ্টি এলে নিজের ডানা মেলে বাচ্চাদের ঢেকে রাখে, যাতে তারা ভিজে না যায়। এভাবেই ভালোবাসার যত্নে দিনগুলো কেটে যাচ্ছিল। একদিন মা কবুতর তার বাচ্চাদের বাসায় রেখে খাবার খুঁজতে বের হয়। ঠিক সেই সময় একটি বাজ পাখি আকাশ থেকে নেমে এসে বাসার ওপর ঝাঁপিয়ে পড়ে। মুহূর্তের মধ্যেই সে কবুতরের সব বাচ্চাকে খেয়ে উড়ে যায়। কিছুক্ষণ পর মা কবুতর ফিরে এসে দেখে বাসা খালি, তার প্রিয় বাচ্চাগুলো কোথাও নেই। সে আতঙ্কে চারদিকে তাকায়, ডাকতে থাকে, কু কু, আমার বাচ্চারা কোথায়? হঠাৎ একটি বাজ পাখি তার সামনে দিয়ে উড়ে যায়। মা কবুতর বুঝতে পারে এই বাজ পাখিটাই তার বাচ্চাগুলোকে খেয়ে ফেলেছে। সে আকাশের দিকে তাকিয়ে স্থির হয়ে যায়। তার ছোট্ট বুকটা ভেঙে চুরমার হয়ে যায়। অসহায় মা কবুতর কান্নায় ভেঙে পড়ে।